আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গাটির নাম তামারহাজি গ্রাম এবং আউটজোক একটা জায়গা, দুটো গ্রাম পাশাপাশি। আমি তামারহাজি এবং আউটজোকের মাঝামাঝিতে দাঁড়িয়ে আছি। এটা পরমেশ্বরদী ইউনিয়নের ভিতর পড়ছে, বোয়ালমারী থানার পরমেশ্বরদী ইউনিয়ন, ফরিদপুর জেলা। এমন একটা জায়গায় আমি দাঁড়িয়ে আছি, দেখেন আমার পিছনে যা দেখা যাচ্ছে এগুলো সম্পূর্ণই পানি আর পানি। এই পানির মাঝে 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 দূরে দূরে এক একটা বাড়ি দেখতে পাচ্ছেন আপনারা। এই এলাকার লোকজন অত্যন্ত দুর্বিষহ জীবনযাপন করে বললেই বলা যায়। ওই যে দূরে দেখা যাচ্ছে একজন মাছ মারতেছে। এই এলাকায় এই যে আপনি যে পানিটা দেখতে পাচ্ছেন, আসলে পানিটা কোনো বিলের পানি নয়, এই পানি সম্পূর্ণই মাঠ, যেখানে ফসল উৎপাদন করা হয়। এখানে এই এলাকার লোকজন মাত্র দুইটা ফসল পায়, সেটা একটা আছে পেঁয়াজ আর একটা আছে হলো পাট। এই দুইটা ফসল এরা করে থাকে, এই দিয়ে এদের জীবিকা নির্বাহ করা হয়। আর পাশাপাশি হয়তো কেউ হয়তো অন্য কোনো পেশা করে থাকে, যেমন কাঠমিস্ত্রি। রাজমিস্ত্রি এলাকায় পাওয়া খুব কঠিন, কাঠমিস্ত্রি কিছু পাওয়া যায়। হয়তো টুকটাক ব্যবসা বাণিজ্য দোকানদারি কেউ অল্প কিছু করে, সেই সমস্ত জায়গা। গ্রামটা যদিও পানির মধ্যে, তারপরেও এখানে একটা স্কুল আছে, দুইটা স্কুল আছে, একটা প্রাইমারি একটা হাই স্কুল। আমি হাই স্কুলের মাঠে দাঁড়া দাঁড়িয়ে আছি। এই যে দেখা যাচ্ছে এটা হলো এটা প্রাইমারি, আর এই পাশেরটা হলো হাই স্কুল। তো হাই স্কুলের এই মাঠটা অনেক ভালোই মোটামুটি। মাঠের পাশে ভালো একটা বাংলো বাড়ির মতো দেখা যাচ্ছে এবং একটা যদিও অজপাড়াগা, তারপরেও ফোনের টাওয়ার দেখা যাচ্ছে, ফোনের সার্ভিস আছে এখানে। বাড়িটা সবুজ শ্যামল বাড়ি, গাছপালা ভরপুর, খুব ভালোই লাগতেছে। এই মাঠেই বাচ্চারা খেলাধুলা করে এবং তাদের শারীরিক এবং মেধার বিকাশ ঘটায়। এক্সারসাইজ এখানেই হয়, ফুটবল খেলে বা বিভিন্ন খেলাধুলা করে। আমি বাচ্চাদের খেলতে দেখতেছি, এখানে বাচ্চারা হয়তো ফুটবল খেলবে বা খেলতেছে। কবুতর উড়ে বেড়াচ্ছে, হাঁস উড়ে বেড়াচ্ছে এই মাঠের ভিতরে। এই যে বাচ্চারা খেলতেছে, আমিও খেলাটা একটু ভাগাভাগি করে নিলাম। বলটা ধরতে গিয়েও ধরতে পারলাম না।
এই যে একটা শট মেরে দিলাম, গোলও হয়ে গেল। যাক, অনেকদিন পরে একটা শট দিলাম, একটা শটে একটা গোল হয়ে গেল। মনে হলো যে আমি হয়তো সেই শৈশবে ফিরে চলে গেছি যখন আমার বয়স তেরো চোদ্দ বারো এগারো এরকমের ছিল। এই বাচ্চাদের শৈশবে আমি ফিরে গেলাম। বাচ্চারা আমাদেরকে পেয়ে আনন্দিত, ক্যামেরার সামনে তারা আনন্দ উৎফুল্ল হলো। খেলাধুলা এরা চালিয়ে যাচ্ছে। আবারও গোল হয়ে গেল। এখানে গোলকিপার খুব একটা বেশি ভালো মনে হচ্ছে না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে যে মাঠ, এটা পানিতে ভরপুর। বললাম না, চারপাশ চারপাশে শুধু পানি আর পানি, আর মাঝে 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 একটা একটা বাড়ি দেখা যায়। খুব পাতলা পাতলা বাড়ি, এখানে ঘনবসতি নেই। এই যে আমি একটা বাজারের পাশেই দাঁড়িয়ে দেখতেছি দূর থেকে, এই যে মাঠের ভিতর দিয়ে যে কারেন্টের তার গেছে সেইগুলো দেখা যাচ্ছে। এইগুলো এখন তলিয়ে গেছে। অনেক সময় দেখা যায় যে পানি হওয়ার কারণে এই খাম্বাগুলো পড়ে যায়। এই যে যে বাজার, বাজারের বাজারটা বন্ধ এখন দেখা যাচ্ছে।
বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি সেই চামারহাজি যে ছোট বাজারটা, বাজারের ভিতরে এখানে দেখা যাচ্ছে একটা গ্রাম আদালত। তার মানে হলো এখানে একটা হয়তো এই ইউনিয়নের একটা অফিস আছে, সেটা আমরা একটু দেখার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আপনারা স্থানীয়?
জি।
ও, কি নাম আপনার?
মোহাম্মদ রায়হান মিনা।
রায়হান মিনা, মিনা গোষ্ঠীর লোক।
জি। জি।
আপনাদের লোকজন তো বোয়ালমারীও থাকে, পরিচয় আছে আমার।
হ্যাঁ।
চলে যাচ্ছে নাকি কেউ?
হ্যাঁ, ভাগিনা ওরা যাইতেছে।
ও আচ্ছা, এই যে পরমেশ্বরদী ইউনিয়ন পরিষদ, এটা কি এখন বন্ধ নাকি?
হ্যাঁ, এটা বন্ধ।
নতুন করে কোনো জায়গা করছে নাকি
এটা হচ্ছে মহেন্দ্র করছে।
ময়েনদিয়াতে?
জি।
ও, তাহলে তো অনেক কষ্ট হয় এলাকার লোকজন সেই ময়েনদিয়া যায় কাজকর্ম।
মহেন্দ্র যাওয়া লাগে।
এখান থেকে সরাই নিয়ে গেল কেন?
এটা আগে ওইখানে হচ্ছে চেয়ারম্যান হচ্ছে বদলে হয়েছে, আগে হচ্ছে আমাদের এখানে ছিল, তারপর হচ্ছে এখানে দেওয়া হয়েছে।
ও, এমনি ইউনিয়ন পরিষদের নির্দিষ্ট জায়গা ছিল না মনে হয়, যার কারণে সরাই নিয়ে যেতে যাচ্ছে।
এটা এখনো চালু, মানে এটাই চালু এখনো আছে।
চালু আছে, আসে এখানে চেয়ারম্যান?
মানুষ ওইভাবে আসে না।
ও আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
ওইখানে আর কি।
আচ্ছা ভাই, এখানে তো হাই স্কুল আর প্রাইমারি একসাথে না? নষ্ট হয়ে গেছে, পুরন তো, অনেক আগের ব্রিজ এটা। ডিঙ্গি নৌকা।
আপনাদের বাড়ি এখানেই?
হ্যাঁ,
নৌকা কাদের?
লোক এই জায়গাটি।
এই নৌকা, এই যে শামুক আনছে, শামুক দিয়ে কি করবেন?
ও শামুক বেচে।
এই শামুক বিক্রি হয়?
হ্যাঁ,
ও, শামুক কোথায় বিক্রি করেন?
আছে, এই জায়গায় ব্যাপারই আছে, ব্যাপারী মাছের খাবার বানাই মনে হয়,
হ্যাঁ, এরা কি করে শামুক নিয়ে কি করে? মাছের খাবার।
সম্ভব মনে হয়।
ও, এলাকায় হাঁস পালন নাই?
হুম,
হাঁস পালন নাই?
না, সেই জায়গা মধ্যে পাওয়া গেছে
এই গৃহস্থ মানুষ চারটে পাঁচটা।
ও আচ্ছা, এলাকাতে খালি পানি দেখতেছি। এই পানি এলাকায় আপনাদের জীবনযাত্রা কিভাবে নির্বাহ করেন? মানে ফসল টসল বা
ফসল ওই পেঁয়াজের সময় পেঁয়াজ মাঠে পেঁয়াজ, আর পেঁয়াজের
পেঁয়াজ,
পেঁয়াজ পাট, আর কোনো কিছু হয় না।
পরে পাট, আর কোনো কিছু হয় না। আর এখন এই মাঠে খালি শাপলা আর শাপলা।
শাপলা। আপনি কি শুধু ওই এই কৃষিকাজ করেন না অন্য কিছু করেন?
না, কৃষিকাজ, আমরা সবই কৃষিকাজ।
কৃষিকাজ
সব কৃষিকাজ করেন। ও, ছোটবেলায় এলাকায় এসে দেখছিলাম শুকর পাওয়া যেত, পালে এলাকার, এখন নাই না?
না, বর্তমান দুই চার বছর মনে হয় পালে না কেউ।
আগে পালতে, এখন পালে না।
কেউ পালে না। ও আচ্ছা। সাঁকো বহুদিন পরে এই আমি এ ধরনের চারে উঠলাম। চার বলেই তো এটা না রে, চার, বাঁশের সাঁকো, বাঁশের পুল, ঠিক না? বাঁশের পুল পার হচ্ছি, পানি আর পানি, বাঁশের পুলের মধ্যে খালি নিচে যে পানি, দেখো সাবধান। এই বাঁশের চার কিন্তু সবাই পার হইতে পারে না, এটা জানো? ভয় লাগে, ভয়, অনেক ভয় লাগে।
ওহ, চলে আসলাম। এই যে একটা নৌকা, নৌকা নিজেরাই চালাইতে হবে। বাড়ি কি লোকজন আসছে? হুম, বাড়ির তো লোকজন নাই মনে হচ্ছে। আসসালামু আলাইকুম। ফাঁকা মনে হচ্ছে বাড়িটা, ভালো ফুল তো। গরু বাছুর দেখা যাচ্ছে দুইটা, মানে গরু ঘর। বাড়ি আছেন নাকি কেউ? ও দিদি, কেমন আছেন?
এই তো আছে ভালো ভালো।
আমরা আসছি আপনাদের এলাকায় একটু বেড়াইতে। তা অনেকদিন তো সাঁকো মানে এই যে পার হই না, ওই যে বাঁশ দিয়ে বানানো চার বলে এটারে।
পার হয় না।
আজকে আসলাম।
বাড়ি কোথায়?
আমাদের বাড়ি Chatul. দাদা কোথায়?
সে একটু আগে।
হাটে গেছে? ও, কয় ছেলে মেয়ে আপনার?
আমার তিন ছেলে মেয়ে, দুই ছেলে।
তাই ছেলে বড় হয়েছে
আমার ছেলে মেয়ে বিয়ে, আমার মেয়ে বিয়ে।
তাই নাকি? বাড়িতে আপনি একা?
না, ছেলে আছে, তার বউ আছে।
তো এখানে আপনারা যে যে বসবাস করেন, চারপাশ তো দেখি খালি পানি আর পানি। জীবনযাত্রা কিরকম কি, মানে কিভাবে কি করেন আপনারা?
এই জীবনযাত্রা কোনো রকম। আমরা কৃষিকাজ করি।
কৃষিকাজ। কয় ফসল হয় এখানে?
এখানে হয় দুই বছর পাট আর
পাট আর পেঁয়াজ। ও, আমি তো মনে করছিলাম ধান হয়।
না, ধান
পাট আর পেঁয়াজ। পেঁয়াজ মনে হয় খুব ভালো পেঁয়াজ হয়।
হ্যাঁ,
পাটও এবার কতটুকুন পাইছেন?
পাট বা আমাদের হলো, আমরা গরিব মানুষ তো, ওই বিলির মধ্যে যাইয়া ভুই করি, ওই আগে জল এসে যায়, পাট হয় না, গুড়া পচে যায়, তাই ওই ফ্যান ফোন কাটিয়ে নিয়ে।
তাই এবছর পাটে তাহলে ভালো হয়নি। আবার আমাদের ওই পাশে পাট যখন বোনায় তখন শিল পড়ছিল, এদিকে পড়ছিল নাকি?
এদিকে পড়ছিল অল্প হালকা, বাংছিল দুটিয়ে, হম বেশি বাংলো
তাই পেঁয়াজ পাইছেন কেমন?
পাইছে। ওই যে কলাম যে ওই মানে বিলিয়ে জমি তো জল খায়, লাগাই আমরা সবার পরে, সবার পরে লাগাই, ওই ও দেয় যে যা দেয় তাই ওই টুকটাক করে আমরা চলি।
ও ও গরু আছে কয়টা?
গরু আছে দুটো, গাই দুটো আছে।
গাই কোথায়?
যে চারটা পার হয়ে আসলাম বাসের, অনেক রিস্ক। আপনার একটা মানুষ অসুস্থ হয়েছে, তার যদি এখন ওই পাশে নিতে হয় তাহলে অনেক কষ্টের ব্যাপার না?
কিভাবে নেব? আমরা তো একেবারেই ভাঙ্গা চূড়া, তার কি বলবো আর কি বলবো, একেবারেই ভাঙ্গা চূড়া। যাই হোক একটু কর্ম করে খাচ্ছি, কিন্তু আমার এই যে কর্মিক ছেলে, এই যে হ্যাঁ এই কর্মিক ছেলে এক
এটা কি ছেলে নাকি আপনার? এই যে ছেলে না? আপনার নাম কি?
একটা বছর পড়ে গেছে।
পঙ্কজ। আব্বুর নাম কি? পরিতোষ মন্ডল। ও, কি করেন আপনি?
এই যে একটা ছেলে, এই যে এক পাশ, এই যে এই পাশ পড়া, হ্যাঁ
প্যারালাইজ নাকি? ও, কতদিন যাবত?
এই কোন রকম যাবত জীবন যাচ্ছে। যারা কামাইছে তারাই যদি পড়ে ফেলে তাহলে সংসারের হয়।
এটা যে বিবাহিত, এই যে বেটার বউ গেল না?
এই যে বউ, এই যে এই যে কেবল একটা বাচ্চা হয়েছে, এই বাদ্যা এই যে এই দেশে এখনো তো একটু হাঁটতে পারে, আর যে সময় একেবারে আসলে এইভাবে যে কিভাবে আনছিল চার পাঁচ জনে ধরিয়া, ওই সে সময় আবার শুকনো ছিল, ওই নিচে দিয়ে বাঙ্গন দিয়ে কত কষ্টে চার পাঁচ জনে ধরিয়ে আনছিলাম বাড়ি।
এই অবস্থা। চিকিৎসা চলতেছে, আগের থেকে কি ভালো মনে হয় নাকি
হ্যাঁ আগের থেকে মানে আতাসিং করে চারজনে আনছে ঘরে, তারপরে আস্তে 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 একটু একটু দাঁড়াতে পারে, পাও ফেলতে পারে না, দুই পাশে দুইজন ধরিয়া, তারপরে এই বাঁশ উঠোনে বাঁশ বান্ধিয়া দুই পাশে দুইজন এরকম দাঁড়াইয়া আস্তে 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 করতে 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 এক বছর এই যে এই ঠুকে আইছে, এখনো তো ভাত খেতে পারে না।
ডাইন হাতখানি সমস্যা হয়ে গেছে? যা হোক, সবকিছুর মালিক তো উপরওয়ালা, তাই না? উপরওয়ালা হয়তো আকল করতে হবে, চেষ্টা করতে হবে, চিকিৎসা করে সামনে, এই আর কি,
চিকিৎসা করার তো সামর্থ্য নাই, তবু করতে হবে
এই আর কি যতটুকুন সামর্থ্য আছে। আর এলাকার যে চেয়ারম্যান মেম্বার আছে তাদের বলতে হবে,
না। চেয়ারম্যান মেম্বাররা তো সবই জানতেছে, কাছে কাছে মেম্বার এই, কিন্তু কোনো
গুরুত্ব দেয় না, এই হলো বড় সমস্যা। আচ্ছা যা হোক, আমরা তো অন্য জায়গা থেকে আসছি, দেখে গেলাম, আবার আল্লাহ আনলে আসবো, ঠিক আছে।
কোনো গুরুত্ব দেয় না, কোনো কোনো কিছুই দেয় না, একটা কাঠ কুটো দেয় না।
মাছ মারেন মনে হয় এটা, না?
হ্যাঁ মাছ নাই, এই ছেলেটা বসে বসে পারে না, ছাড়াইতে তো বাবা জাল পাতো, তাই মাছ নাই।
তাই না? আগে তো অনেক মাছ পাওয়া যেত, এখন
হ্যাঁ এত চায় না জাল পাতলে মাছ খায় না,
কথা ঠিকই গেছে।
সব কুটে কেটে ঝাড়িয়ে দিবে।
আচ্ছা দিদি, অনেক কষ্ট দিলাম। আদারের প্যারালাইজ মানুষ, এইগুলো কঠিন ব্যাপার আপনার জন্য।